নমস্কার। আমাদের জায়গা জমি আছে, কিন্তু আমাদের ডিসি মহোদয়ের সার্টিফিকেট নিতে গেলে ভূমিহীন হয়ে নিতে হয়। কারণটা কি? সে গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি, আপনারা একটু শেষ পর্যন্ত শুনবেন। আমার পাহাড় আছে, জায়গা জমি আছে, কিন্তু বর্তমানে বিভিন্ন আমাদের পার্বত্য চট্টগ্রামে যে একটা চাকরি নিতে গেলে কিংবা কোথায় যে কোনো একটাতে, বিশ্ববিদ্যালয়ে হোক কিংবা আমার গভর্নমেন্ট চাকরিতে হোক, যখন আমি অ্যাপ্লাই করব, তখন কিন্তু আমাদের চিফ সার্কেলের সার্টিফিকেট পাশাপাশি বর্তমানে আপনি ডিসির certificate must be প্রয়োজন হয়। এখন আমার জায়গা জমি আছে, করে খাচ্ছি, তারপরও কেন আমাকে ভূমিহীন সার্টিফিকেট পেতে হয় কিংবা নিতে হয় কেন, সে বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। প্রথমত আমি বলি, আমাদের দাদা দাদির আমলে, আমার মায়ের কথা বলেন কিংবা বাবার কথা বলেন, ওনারা যে ভাগে দিয়ে গেছে, সেটা কিন্তু মৌখিকভাবে দিয়ে গেছে, আপনি এতটুকু, অমুক এতটুকু, তুমি এতটুকু, এভাবে কিন্তু ভাগ করে মৌখিকভাবে দিয়ে গেছে দাদার জায়গা। এখন কাগজে কলমে কিন্তু ভাগ করে নেওয়া হয় নাই। এই পাহাড়, এই জমিগুলো কিন্তু ঠিকই খাজনা দিচ্ছে। আমরা তো এই পাহাড়ে খাজনা হলো হেডম্যানকে দেওয়া হয় আমাদের। এই খাজনা দেই হলো এক রশিতে, একটা রশিতে কিন্তু মানে সবাই মিলে পাঁচজন, সাতজন বা যতজন আছে, একটা খাজনা রশিতে দেওয়া হয়। সেটাও আবার আমার দাদার আমলে, দাদার নামে। দাদা কিন্তু নাই অনেক আগে থেকে। এখন আমাদের যে করে খাচ্ছি ভূমি, যে আমরা জমি জমা করে খাচ্ছি, এটার কোনো আমার বাবার নামে অথবা মায়ের নামে কোনো মানে দলিল নেই, লিখিত কিংবা কাগজে কলমে নাই। সেটা হচ্ছে আমার দাদার নামে। কারণ আলাদা করে ওয়ারিশ ভিত্তিক এরকম কোনো ভাগাভাগি করে নাই। কারণ আমরা তো সন্তান, আমার বাবা মার যে আমাদের দাদার যে সন্তান, তাদেরকে তো মানে শুধু মৌখিকভাবে ভাগ করে দেওয়া হয়েছিল, যার কারণে আমার বাবা মায়ের নামে তো এখনও কোনো জায়গা জমিই নাই। হ্যাঁ, মানে লিখিতভাবে কাগজে কলমেই নাই। তো আমি কিভাবে পাবো? এখন আমার প্রয়োজন একটা চাকরির জন্য, কথার কথা, অথবা আমি একটা বিশ্ববিদ্যালয়ে একটা ভর্তির কোটায় ভিত্তিক আমি চাইবো বা অ্যাপ্লাই করব। এখন আমাকে কিন্তু অবশ্যই ডিসি সার্টিফিকেট প্রয়োজন হয়। এখন আমি ডিসি সার্টিফিকেটের জন্য আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার মধ্যে, তদন্তের মধ্যে দেখা গেল আমার নামে তো দূরের কথা, আমার বাবা মায়ের নামে কোনো মানে জায়গা জমি নাই, অর্থাৎ ভূমিহীন। হ্যাঁ, অথচ আমরা জায়গা জমি নিজেদের করে খাচ্ছি, চলছি, মানে ওভাবেই। সে বিষয়ে একটু লক্ষ্য করা দরকার আমার কথাটা, মানে আমি কি বলতে চাচ্ছি, হয়তোবা আমি গুছিয়ে বলতে পারছি কিনা জানি না আপনাদের কাছে। তো এখন আমি সার্টিফিকেট নিতে গেলে আমাকে ভূমিহীন নিতে হয়। হ্যাঁ, সেই বিষয়টা দুর্বলতা কোথায় আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন। দুর্বলতা হচ্ছে আমার দাদার দাদির নামে সবাই এক করে, মানে একটা খাজনা করে দিচ্ছে, কারণ আলাদা নামে করে নাই, কোনো মানে মুখে, মানে কোনো লিখিত দলিল নাই কাগজে কলমে, কিন্তু আমাদের বাবার মায়ের কোনো মানে নামেই নাই, ওয়ারিশেও নাই। এখন আমার কথা হচ্ছে, সেই না থাকাতে আমাদেরকে বাধ্য হয়ে যতই আপনি মৌখিকভাবে ভাগ করে দিয়ে খাচ্ছে, চলছে, এটা দিয়ে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে, আমি হলেও ওই জায়গায় আপনাকে ভূমিহীন সার্টিফিকেট আমি দিতে বাধ্য। আমার মা বাবার নামে কোনো লিখিতভাবে যেহেতু নাই, তাহলে আমার থাকবে কোত্থেকে? সে কারণে বলতে চাচ্ছি সবার উদ্দেশ্যে, আমাদের এই যে পার্বত্য চট্টগ্রামে এরকম অনেক আছে, মানে এক রশিতে খাজনা দিচ্ছে, কোনো দাদা দাদির আমলে, দাদা দাদির নামে যে জায়গা জমিগুলো, ওইগুলো মৌখিকভাবে সবাই ভাগ করে যে যার মতো করে খাচ্ছে, অথচ নিজেদের নামে নাই। সেটা অবশ্যই খেয়াল করা দরকার, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। আমি মনে করি আপনার জায়গা জমি থাকা সত্ত্বেও আপনি কেন ভূমিহীন সার্টিফিকেট নেবেন? আমার কথা হচ্ছে, আমাদেরকে সবাই মিলে ওই যে দাদার নামে ছিল, ওইটাকে আমাদের যে মা বাবার নামে ওয়ারিশ হিসেবে নিয়ে আলাদা করে ভাগ করে যে যার ভাগে পড়েছে, ভাগ করার পরে আমার মায়ের যদি পেয়ে থাকে, তাহলে ওয়ারিশ হিসেবে আমি এবং আমার ভাই বা আমার বোনের যে পাওনা, সেগুলো থাকবে ওয়ারিশে। তখন আমি বলতে পারবো যে হ্যাঁ, আমার মা বাবার, অন্তত আমার তো নাই, ওয়ারিশ হিসেবে আমি পাবো। হ্যাঁ, সেই হিসেবে আমিও একজন ভূমিদাতা, আমারও বা জায়গা জমি আছে বলে গণ্য হবে আমারও। ঠিক তখনই কিন্তু আমাকে ভূমিহীন দিতে পারবে না। কারণ আমার মা অথবা মায়ের যদি কোনো জায়গা জমি আমার মায়ের নামে থাকে অথবা বাবার নামে থাকে, তাহলে কিন্তু ওয়ারিশ হিসেবে তো আমরা থাকবো, অর্থাৎ আমরা যে ভাই বোন ব্রাদারগুলো থাকবো নাকি, অবশ্যই কোনো ভূমিহীন দিতে পারবে না। যার কারণে আমাদেরকে এই যে সংশোধন করতে হবে, ওগুলো আমার বাবা বা মায়ের বা আমাদের বাবা মায়ের যে ভাই ব্রাদার আছে সবাইকে যে যার নামে করে ওয়ারিশ হিসেবে তাদেরই সন্তানদেরকে দিতে হবে। এখন যদি না করেন, পরবর্তী হলেও করতে হবে, মাস্ট বি। সেটা সবাই বেঁচে থাকতে করে দেওয়াই বলে উত্তম বলে আমি মনে করি। এখনও পর্যন্ত দেখেন অনেকে কিন্তু মারা গেছে, এক খাজনাতে রসিদ দিচ্ছি, খাচ্ছি, ঝামেলা যদি হয়, আজ হোক বা কাল হোক বা তো ঝামেলা হতেই পারে নিজেদের মধ্যে। তো যার কারণে আমাদের অনেক দুর্বলতা আছে। সুতরাং আমি বলবো সবাইকে, আপনি আপনার জায়গা আছে, জমি আছে, পাহাড় আছে, তো আপনি কেন ভূমিহীন সার্টিফিকেট নেবেন? আপনি কেন সংশোধন করেন না? আপনি কেন আপনার নামে ভাগে কাগজে কলমে নিচ্ছেন না কেন? সেটা আমাদেরই দুর্বল। পরিশেষে আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি কিনা জানি না, তবে আর খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।